ঠিক আছে। আপনাদের পাশে
ধন্যবাদ সাংবাদিক ভাইদেরকে, আপনারা কষ্ট করে এসেছেন। আপনাদের এক্ষেত্রে যাবো। আপনারা জানেন, গত 5 তারিখে ফেনীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওদের একটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রোগ্রামে, মহিপালে শান্তিপূর্ণ একটা প্রোগ্রামে ফেনীর পতিত সন্ত্রাসী গডফাদার নিজামুদ্দিন হাজারী, তার নেতৃত্বে সুসেন চন্দ্র শীল, এই এলাকার মাহবুবুল হক রিপন, আপন সহ একঝাঁক সন্ত্রাসী ফেনীর 44টা ইউনিয়নের চেয়ারম্যানরা সশস্ত্র অস্ত্র নিয়ে, প্রত্যেক চেয়ারম্যান একটি করে সেদিন শাটারগান নিয়ে এসেছিল এবং এটার M16 rifle এবং AK-47 ব্যবহার করা হয়েছিল। আপনারা যদি ফেনীর ভিডিও ফুটেজগুলো দেখেন, ওই দিনের ঘটনা, আপনারা দেখবেন যে এটার তথ্য প্রমাণিত রয়েছে। এই বাচ্চা বাচ্চা শিশুদের উপর এই যে নরপিশাচটা সেদিন প্রকাশ্যে, তাদের দাবি কি ছিল? একটি বৈষম্যবিহীন রাষ্ট্র ছিল। প্রথম দাবি ছিল কোটা সংস্কার, বৈষম্য বিরোধী আন্দোলনের মূল দাবি ছিল কোটা সংস্কার। কোটা সংস্কারের পরবর্তীতে তাদের উপর যখন নির্বিচারে গুলি করে ঢাকায় হত্যা করা হয়েছে, তাদের ওই সন্তানদের বিচার চাওয়ার পর ওই যাদের উপর গুলি করে ঢাকায় আপনারা জানেন 500-র অধিক লোক হত্যা করা হয়েছে, তাদের উপর হত্যা করার পরে তারা যখন বিচার চেয়েছে, পরবর্তীতে এরপরে আরো 300-র মতো লোক পুরো বাংলাদেশে হত্যা করা হয়েছে। যখন এই দেশবাসী বুঝে গিয়েছে এই সরকারের উপর, এইটা একটা বিনা ভোটের সরকার ছিল, আপনারা জানেন, গত 18 বছর জগদ্দলের পাথরের মতো এই দেশের মানুষের উপর এরা চেপে বসেছিল। যখন এই ছাত্ররা রাজপথে আওয়াজ তুলেছে, এই দেশের আপামর জনতা, আমরা যারা বিরোধী দলের কর্মী, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বৃহত্তর জনপ্রিয় দল বিএনপি সহ, বিএনপি, জামাত ইসলামী ঐক্যজোট সহ এবং ইসলামী শাসনতন্ত্র সহ, কমিউনিস্ট পার্টি, বাম দলগুলো সহ যখন রাজপথের থেকে তাদেরকে প্রতিরোধ করেছে, প্রতিরোধ করছিল, তখনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মহিপালের প্রোগ্রামে সেটিতে নৃশংসভাবে এই পরিবারের একটি সন্তানকে হত্যা করা হয়েছে। আমরা আজকের এই জায়গা থেকে অচিরেই এই খুনিদের, যারা এই খুনের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল, ওই সম্পৃক্ত খুনিদের বিচার দাবি করি এবং তাদের প্রত্যেকেরই ফাঁসি দাবি করছি। পাশাপাশি আজকে আমরা এই পরিবারের পাশে, আমাদের জাতীয়তাবাদী পরিবার এর অংশ তারা, এই পরিবারের পাশে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবার, বিএনপি সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, আমরা ওনাদের পাশে দাঁড়িয়েছি। ওনাদের জন্য সামান্য কিছু উপহার নিয়ে, এটা খুবই খুবই সামান্য।